নারী সৃষ্টির এক্সিবিশনে আজকে আমরা একের পর এক দেখাচ্ছি, তো সব কিছু থাকবে ফ্যাশনে, তার মধ্যে জুতো থাকবে না। জুতো স্টলে আমরা পেয়ে গেছি তাসকিন তেজার স্টল। আমি যে দাদা আছে ওনার সাথে কথা বলে নেব ওনাদের আইটেমের ব্যাপারে। হ্যাঁ, নমস্কার, আপনার নামটা?
মোহাম্মদ ইসরাফিল হালদার।
আপনাদের কোথা থেকে এসেছেন? আপনাদের জায়গা কোথায়?
আমাদের ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। আচ্ছা, বেসিক্যালি স্পেশালিটি কী আছে আপনাদের জুতোর মধ্যে?
জুতোর মধ্যে যে লেদারের মাল আছে, ওটা 800 টাকা দাম।
আচ্ছা আচ্ছা
তারপরে হিলওয়ালা মাল আছে, ওটা তোমার ওই 500 টাকা দাম।
আচ্ছা,
আর এইসব ডিজাইন আছে 500 টাকা দাম। এইসব কোলাপুরি মাল আছে তোমার 500 টাকা দাম। হ্যাঁ, ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, 500 টাকা দাম। ফ্ল্যাট মাল আছে 400 টাকা দাম। তারপরে এইসব হ্যান্ড টিচিংয়ের মাল আছে তোমার 500 টাকা দাম।
আপনাদের সাথে যোগাযোগ করতে হলে এমনি এখানে ছাড়া কিভাবে যোগাযোগ করতে পারবে?
তোমার ওই যে নামটা বললাম ওই নামে।
তা আপনাদের কি শুধু রিটেল না হোলসেল হয়?
হোলসেলার নিজেরাই মাল তৈরি করে, নিজেরাই মাল পাইকারিও দিই, নিজেরাই মাল বিক্রিও করি, নিজেরাই অর্ডারও নিই।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা বলুন।
9038566574,
আরেকবার বলুন।
9038566574।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা শোনালাম ডায়মন্ড হারবার থেকে ওনারা এসেছেন, ওনারা হোলসেল করে নিজেরাই বানান। তো ওনাদের ফোন নাম্বারও দিলাম, দরকার হলে যোগাযোগ করতে পারেন আপনারা। আমরা সরাসরি চলে যাব অন্য স্টলে, সঙ্গে থাকুন ততক্ষণ।